আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে স্পোর্টস বাংলা আপডেট চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। বৃহস্পতিবার কোপা দেল রের শেষ ষোলো লড়াইয়ে মুখোমুখি হচ্ছে লা লিগার টেবিল টপার বার্সেলোনা এবং সেগুন্ডা ডিভিশনের অর্থাৎ দ্বিতীয় বিভাগের শীর্ষে থাকা রেসিং the Santander. ম্যাচটি অনুষ্ঠিত হবে রেসিংয়ের ঘরের মাঠ এল সার্দিনিরোতে। গত রবিবার রিয়াল মাদ্রিদকে হারিয়ে স্প্যানিশ সুপার কাপ জয়ের উৎসব কাটিয়ে বার্সেলোনাকে এখন দ্রুত এই নকআউট ম্যাচে মনোনিবেশ করতে হবে। রেসিং সান্তান্দার দু হাজার এগারো বারো মৌসুমে রেলিগেটেড হওয়ার পর দীর্ঘ সময় ধরে শীর্ষ বিভাগে ফেরার লড়াই চালিয়ে যাচ্ছে। বর্তমানে তারা সেগুন্ডা ডিভিশনের পয়েন্ট তালিকার শীর্ষে রয়েছে। একুশ ম্যাচে তাদের সংগ্রহ এগারো জয় এবং পাঁচটি ড্র। সাম্প্রতিক ফর্ম কি বলছে? তবে শেষ চারটি ম্যাচে তারা জয়হীন থেকে কিছুটা ফর্ম হারিয়েছে। লাস পালমাসের সাথে পয়েন্ট সমান হলেও কেবল গোল ব্যবধানে তারা এগিয়ে আছে। গত উইকেন্ডে রিয়াল জারাগোজার কাছে তিন দুই গোলে হেরে তারা নভেম্বরের পর প্রথম হারের স্বাদ পেয়েছে। কোপা দেল রে যাত্রায় কেমন করছে রেসিং সান্তান্দার? তারা এইচডি লগরোনেস এবং পনফেরাদিনোকে হারিয়ে রাউন্ড অফ থার্টি টুতে উন্নীত হয়েছে। সেখানে লা লিগার শক্তিশালী দল ভিয়ারিয়ালকে দুই এক গোলে হারিয়ে বড় চমক দেখায় তারা। চোদ্দ বছর পর বার্সেলোনার মুখোমুখি হতে যাওয়া রেসিং চাইবে দু হাজার চার সালের পর প্রথম কোনো জয় ছিনিয়ে নিতে। অন্যদিকে বার্সেলোনার কি অবস্থা? বার্সেলোনা বর্তমানে উড়ন্ত ফর্মে রয়েছে। দু হাজার ষোলো সালের পর এই প্রথম তারা টানা দশটি ম্যাচে জয়ের রেকর্ড গড়েছে সব প্রতিযোগিতা মিলিয়ে। সুপার কাপের সাফল্য পেয়েছে বার্সেলোনা। সৌদি আরবে অনুষ্ঠিত সুপার কাপের সেমিফাইনালে অ্যাথলেটিক ক্লাবকে পাঁচ শূন্য এবং ফাইনালে রিয়াল মাদ্রিদকে তিন দুই গোলে হারিয়ে তারা শিরোপা জিতেছে। এই ম্যাচে রাফিনহা জোড়া গোল করে আসরের সেরা তারকা হয়েছেন। বর্তমান চ্যাম্পিয়ন হিসেবে বার্সেলোনা চাইবে দু হাজার একুশ বাইশ মৌসুমের পর আর কখনও শেষ ষোলো থেকে বিদায় না নিতে। গত রাউন্ডে তারা গুয়াদালাজারাকে দুই শূন্য গোলে হারিয়ে এখানে এসেছে। রেসিংয়ের বিপক্ষে শেষ সাতটি লড়াইয়ের সবকটিতেই জিতেছিল বার্সেলোনা। দুই দলের কি অবস্থা? রেসিং সান্তান্দার তাদের ফরওয়ার্ড এসিয়ার ভিয়ালিব্রে হ্যামস্ট্রিং ইঞ্জুরির কারণে খেলতে পারছেন না। ভিয়ারিয়ালের বিপক্ষে জোড়া গোল করা আরানার খেলা নিয়েও সংশয় রয়েছে। কোচ হোসে আলবার্তো মূল একাদশে পাবলো রেমন এবং সুলেমান কামারাকে সুযোগ দিয়ে ফ্রেশ দল নামাতে পারেন। অন্যদিকে বার্সেলোনার কি অবস্থা? আন্দ্রেস ক্রিস্টেনসেন এসিএল ইঞ্জুরির কারণে দীর্ঘ সময়ের জন্য মাঠের বাইরে থাকছেন। গাবি সেপ্টেম্বর থেকে পুনর্বাসনে রয়েছেন। Frenkie de Jong super cup ফাইনালে লাল কার্ড দেখায় এক ম্যাচের জন্য নিষিদ্ধ হয়েছেন। কোচ হানসি ফ্লিক সৌদি আরবে খেলে আসা খেলোয়াড়দের বিশ্রাম দিতে পারেন। একাদশে ফিরতে পারেন রোনাল্ড আরাউহো, মার্ক কাসাদো এবং Marcus Rashford. গোলরক্ষক হিসেবে জোয়ান গার্সিয়ার বদলি টের স্টেগেন বা শেজনিকে দেখা যেতে পারে।
সম্ভাব্য একাদশ কেমন হতে পারে? রেসিং সান্তান্দের চার দুই তিন এক ফরমেশনে খেললে তাদের দলে থাকতে পারেন Ezkieta, Mantilla, Ramon, Gonzalez, Garcia, Gueye, Puerta, Sangalli, Canales, Camara এবং মার্তিন। অন্যদিকে বার্সেলোনা চার দুই তিন এক ফরমেশনে খেলবেন বলেই আশা করা হচ্ছে। বার্সেলোনার একাদশে থাকতে পারেন Ter Stegen, Eric Garcia, Araujo, Gerard Martin, Balde, Casado, Pedri, Bardghji, Dani Olmo, Marcus Rashford এবং ফেরান তোরেস। বার্সা ভক্তরা চাইবে অবশ্যই খুব সহজেই বার্সেলোনা এই ম্যাচ জিতে যাবে। আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।